ত্বকের যত্নের পাশাপাশি চুলের যত্ন নেওয়া কিন্তু খুবই জরুরি। আজকাল প্রায় সকলেই চুলের সমস্যায় খুবই চিন্তিত। কারোর চুল উঠে পাতলা হয়ে যাচ্ছে, নতুন চুল হচ্ছে না, চুল কিছুতেই লম্বা হচ্ছে না, আবার কারোর রয়েছে খুশকির সমস্যা। আবার অনেকেই আছেন যারা পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচ করে চুলে কালার করাচ্ছেন, আর তার ফলেও কিন্তু চুলের নানা সমস্যা দেখা দিচ্ছে। যদি তোমাদের সঙ্গেও এরকম সমস্যা থাকে তাহলে আজকের এই উপায় করলে চুলের অনেক সমস্যা কিন্তু দ্রুত ঠিক হয়ে যাবে। চুল লম্বা হবে, খুশকি দূর হবে, আর তার পাশাপাশি চুলের মধ্যে একটা সুন্দর কালার আসবে। আর তার জন্য কয়েকটা ঘরোয়া জিনিস কিন্তু তোমাদেরকে ব্যবহার করতে হবে। তাহলে বলবো পুরো ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক বাড়িতে কিভাবে তোমরা চুলের যত্ন নেবে, প্রাকৃতিক উপায়ে তোমরা কিভাবে চুলে কালার করবে সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঝটপট করে দেখে নেবে চলো আজকের রেমেডিটা। প্রথমে তোমাদেরকে এরকম একটা পাত্রে খানিকটা জল নিয়ে জলটাকে একটু গরম করে নিতে হবে, আর তারপর তার সঙ্গে মেশাতে হবে কয়েক টুকরো দারচিনি আর কয়েকটা লং। এই দারচিনি আর লং কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। আর তার সঙ্গে মেশাবে চায়ের পাতা, তারপর সেটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেবে। দারচিনি আর লং কিন্তু আমাদের চুলকে লম্বা করতে সাহায্য করে, চুলকে মজবুত করতে সাহায্য করে, চুলের মধ্যে একটা প্রাকৃতিক কালার নিয়ে আসে। তারপর এই সব মিশ্রণটাকে একটু ঠান্ডা হয়ে গেলে খুব ভালোভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে ওই লিকারটাকে নিয়ে নেবে। তারপর তার সঙ্গে তোমরা চুলের পরিমাণ অনুযায়ী কয়েকটা কফি পাউডার মেশাবে, আর মেশাবে এখানে জবা ফুলের পাপড়ি। আমি এখানে যে বাজারজাত জবা ফুলের পাপড়ির গুঁড়ো হয় সেটাকে কিনে নিয়েছি, সেটাই মিশিয়েছি। তোমরা চাইলে জবা ফুলগুলোকে খুব ভালোভাবে বেটে নিয়ে সেটার পেস্টটাকে এটার মধ্যে মিশিয়ে নেবে। তারপর এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে যদি তোমরা চুলের মধ্যে লাগাও তাহলে দেখবে প্রাকৃতিক উপায়ে তোমাদের চুলের মধ্যে একটা লাল লাল কালার চলে আসবে এবং চুলটা দেখতে খুব সুন্দর লাগবে। তো সবার প্রথমে আমি চুলটাকে খুব ভালোভাবে দুভাগ করে চিরুনি দিয়ে আঁচড়ে নিচ্ছি যাতে চুলের মধ্যে কোনো জট না থাকে। তারপর এই মিশ্রণটাকে আমি আমার চুলের মধ্যে লাগাবো। যারা চাইছো তোমাদের চুলটা অনেকটা পরিমাণে কালো, একটু লাল করতে চাইছো, তারা কিন্তু এই রেমেডিটাকে বাড়িতে ব্যবহার করতে পারো। তারপর পুরো মাথার মধ্যে এই রেমেডিটাকে খুব ভালোভাবে প্যাকটাকে লাগিয়ে নিও। তারপর আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো রেখে দেবে। যখন এটা শুকনো হয়ে যাবে তারপর তোমরা শ্যাম্পু করে নেবে। দেখবে তোমাদের চুলের মধ্যে একটা সুন্দর প্রাকৃতিক কালার আসবে। রোদে বেরোলে দেখবে চুলটা একটু একটু লাল হয়ে আছে। তোমাদেরকে পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচ করে চুলের মধ্যে কালার করতে হবে না। তো রেমেডিটা কেমন লাগলো সেটা নিচে অবশ্যই কমেন্টস করে জানিও, আর এই হেয়ার প্যাকটা কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।